আমি চলে আসলাম আজকে আমার বড় ভাইয়ের কাছে। আর বড় ভাই থাকে হচ্ছে কোন জায়গা বলবো, এটা হচ্ছে ইপু শহরে। তো ভাইয়ের কাছে অনেকদিন পরে আসলাম। আমাদের ভাই বোনকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর আমার ভাই কিন্তু আসলে দেশ থেকে এসেছে দীর্ঘ এক বছর, আর আমি আসছি আট মাস। তো ভাইয়া খুবই ভালো মানুষ, আর এই প্রবাস জীবনটার জন্য ভাইদের ভালো কাটে সবাই দোয়া করবেন। তো আপনার প্রবাস জীবন কেমন কাটছে ভাইয়া?
এই আল্লাহর রহমতে টুকটাক চলে যাচ্ছে ভাই।
যাক, ভালো কাটছে নাকি?
খুব একটা ভালো না মালয়েশিয়ার অবস্থা, ওই কোনো রকম।
বলেন কিছু মালয়েশিয়া সম্পর্কে।
মালয়েশিয়ায় দীর্ঘদিন থাকতে হবে, অনেকদিন থাকার নিয়ত রয়েছে। দেশের থেকে আইসি, খুব কষ্ট করে আইসি মালয়েশিয়ায়, স্বপ্নের দেশ মালয়েশিয়া। দেখি ভবিষ্যতে কিছু করা যায় নাকি।
আসলে এটা আমরা সবাই প্রবাস জীবনটাকে স্বপ্নের দেশ, স্বপ্নের দেশ কি কি বলে স্বপ্ন
স্বপ্ন, স্বপ্নের দেশ মনে স্বপ্নের দেশ।
স্বপ্নের দেশ।
স্বপ্নের দেশ মনে করি। তো আসলে এই প্রবাস জীবনে যে আসছে সে বুঝে এতটা কষ্টের জীবন। আমি আসলে আমি বুঝতে পারছি, আমি যদি প্রবাসে না আসতাম আসলে আমার এই খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইদের কষ্টগুলো বুঝতে পারতাম না। যে এখন আমি এখন যেখানে গিয়ে ভিডিও তৈরি করি, আসলে এক একটা প্রবাসীর মনে কিন্তু হাজারো কষ্ট থাকে। আর এই কষ্টগুলো মানে কি বলবো, ভাষাতে প্রকাশ করার মতো না। তো ভাইয়া, আপনার ভাবিকে রেখে কতদিন আসছেন বিদেশ?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। ভাবির কথা মনে পড়ে?
হ্যাঁ, ভাবির সাথে তো কিছুক্ষণ আগে কথা বললাম।
যাক মাশাআল্লাহ।
আর আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আল্লাহ রাখছে।
ছেলে মেয়ে সবাই ভালো আছে তো আপনার? আজকে কি রান্না করছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করবেন?
একদিকে এসে মাংস রান্না করা হয়েছে, মাংস আর ডিম আছে।
বাসা কোথায় আপনার? যশোর?
না, আমার বাসা হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার মানুষ নাকি অনেক ভালো। তো আমারও একটা ফ্রেন্ড আছে, সে মাঝে মধ্যে আমাদের মেসেজ সেন্টার এখানে আসে, তো খুবই ভালো। আর ভাইয়াকে দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হয়েছে। আর ভাইয়া তো বিয়ে করেই ফেলছে অলরেডি।
হুম।
যদি বিয়ে নাই করতো তাহলে মালয়েশিয়া একটা মেয়ে দেখতাম। কি মালয়েশিয়া বিয়ে করার আশা আছে নাকি কখনো?
না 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 না, আমার ফ্যামিলি আছে, আমার বাপ মা আছে, ভাই বোন আছে।
যাক যাক মাশাআল্লাহ। আসলে এই ভাইটার মতো সকল প্রবাসী ভাইরা যদি এরকম ফ্যামিলি দিক তাকায় তাহলে আসলে আমি মনে করি অনেক কিছু। আমরা আসলে এখানে ক্ষণস্থায়ী নাই, চিরস্থায়ী নয়, এখানে ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা এদেশে আসছি আমাদের জীবনটাকে একটু উন্নত করার জন্য। তো আসলে এদেশের টাকা যদি আমরা এখানেই নষ্ট করি আমাদের কোনো লাভ হবে না।
অবশ্যই।
তো আসলে আজকে এই ভাইটার সাথে গল্প করে কিন্তু আমার অনেক ভালো লাগছে। আমাদের প্রতিটা প্রবাসী ভাই যদি এমন হয় তো আমাদের প্রবাস জীবনটা আরো মনে হয় সুন্দর থাকতো, তাই না?
আলহামদুলিল্লাহ।
তো আপু আসার পরে কেমন লাগছে?
হ্যাঁ ভালো মোটামুটি। আপনার দেখছি ভিডিও টিডিও দেখছি অনেক, অনেক ভালো, আপনি ভালো মনের মানুষ।
ভালো লাগছে?
যাক, সুইটি আপুর সাথে যোগাযোগ করবেন সবাই, অনেক একটা ভালো মনের মানুষ, কোনো খারাপ মাইন্ডে নেওয়ার দরকার নেই। ভাই বোনের সম্পর্কে থাই এরকম থাকতেই পারে, এটা নিয়ে কোনো রকম বাজে কমেন্ট টমেন্ট করার দরকার নাই।
আসলে প্রবাসী ছেলেরা তো নানান মানুষ নানান কথা বলবে। আপনাদের কাছে আমি আসছি, আপনারাই জানেন আমি কতটুকু ভালো কতটুকু খারাপ।
হুম।
এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য তার ফ্যামিলির মুখে যে হাসিটা ফুটানোর উদ্দেশ্যে মালয়েশিয়াতে আসছে স্বপ্নের দেশ মনে করে, আপনারা এই স্বপ্নের দেশটাকে সবাই স্বপ্নের দেশ হিসেবে মনে করে রাখবেন এবং নিজেদের দেশকে স্বপ্নের দেশ বানানোর জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন নাকি? আল্লাহ হাফেজ, বাই বাই।